আপনি আমরা দেখলাম যে আপনারা টাকা নিয়ে বেশ কিছু বেশ কিছু কর্মকর্তারা আপনারা ছেড়ে বের করে দিলেন, মানে যাত্রীদের ট্রেন ছেড়ে দেবে তো। আপনাদের দেখলাম ওনারা বেশ কিছু যাত্রীকে টাকা নিয়ে তারা হচ্ছে গেট পার করে দেবে, বাইরে গেট ছেড়ে দিবে। আরে ট্রেন ছেড়ে দিলাম, নাম ধরবো না তো, দাঁড়ান পরে দেখতেছি, দাঁড়ান। আমরা দেখলাম যে আপনারা একাধিক যাত্রীকে টাকা নিয়ে তারা দেখি খুলেন খুলেন খুলেন। দর্শক, আমরা যতটুকু দেখতে পেয়েছি যে একাধিক যাত্রীকে পুলিশরা এসে টিকিট না কেটে তাদেরকে রেল অর্থাৎ হচ্ছে এখানে চেকপোস্টে পার করে দিয়েছেন। সেই চিত্রটি আমাদের ভিডিও ধারণ ভিডিও ভিডিও ধারণ করা হয়েছে। আমরা ভিডিওটি কিছুক্ষণ পর তুলবো। ওনাদেরকে বললে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু খুব দ্রুত এখান থেকে পালিয়ে যায়, যার কারণে ট্রেন ছাড়ার কারণে কিন্তু আমরা তাদেরকে আর প্রশ্ন করতে পারি নাই। আমরা ভিডিওটি যে ভিডিওটি আছে আপনাদেরকে দেখাবো এবং এখানে যারা আছেন তাদের কাছে যারা দায়িত্বে ছিলেন গেটে তাদের সাথে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। কারণ আমরা যখন প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছিলাম অবজেটে তখনই দেখতে সেই চিত্রটি দেখলাম যে তারা কিন্তু বেশ কিছু যাত্রীর কাছ থেকে টাকা নিল, টাকা নিয়ে তাদেরকে কিন্তু গেট পার করে দিল। তাদেরকে প্রশ্ন করলে কিন্তু তারা অতি দ্রুত এখান থেকে সরে পড়ে। এখন যারা কর্মরত আছেন তাদের কাছে এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো, যারা গেটে টিকিটগুলো চেক করে। অর্থাৎ ঢাকা থেকে যে গাড়িগুলো যাচ্ছিল, আমরা ঠিক এই দোতলা থেকেই তাৎক্ষণিক চিত্রটি দেখতে পেলাম যে যাত্রীদেরকে তারা কিন্তু গেটে টিকিট চেক করে, সেই চেকের জায়গা থেকে কিন্তু তারা বেশ কিছু টাকা দিয়ে গেট পার করে দিল। আমরা এখন খুঁজবো যারা গেটে কি টিকিট চেক করছিল তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ। এটা যারা কমেন্ট করছেন আমরা অবশ্যই দ্রুত বিচার করা উচিত, এটা অবশ্যই, কারণ অনেক যাত্রী তারা দেখলাম যে আমরা মোটামুটি বেশ কয়েকটি যাত্রীকে তারা টিকিট না নিয়ে গেট পার করে দিল। যারা চেকপোস্টে ছিল, যারা টিকিট চেক করে তাদের কাছ থেকে। ভাই শফিউদ্দিন সরকার, হ্যাঁ ভাই কথা বলবেন? দেখলাম যে অর্থাৎ এখানকার এক পুলিশ কর্মকর্তা যারা ট্রেনে থাকে, ঢাকা থেকে যে ট্রেনটি থেমেছে সেখান থেকে তারা বেশ কিছু যাত্রীকে যেখানে টিকিট চেক করা হয় সেখানে নিয়ে গিয়ে নিজে পার করে দিয়ে তাদের কাছ থেকে সবগুলো যাত্রীর কাছ থেকে বেশ কিছু কিছু করে টাকা তারা নিয়েছেন, সেটি দৃশ্য কিন্তু আমরা ভিডিও ধারণ করে রেখেছি। আমরা লাইভ শেষেই কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেব। তাৎক্ষণিক ট্রেনে আমরা উঠে গেলে সে সেখান থেকে দৌড়িয়ে পালিয়ে যায়। তারপর আমরা তাদের সাথে ফাইনালি কথা বলার আগেই ট্রেনটি ছেড়ে দেয়, যার কারণে আমরা বাধ্য হচ্ছি ট্রেন থেকে নেমে যেতে। আমরা দেখতে পাচ্ছেন টিকিট সংগ্রহকারী অফিস যেটা, এখানে কথা বলবো যদি কেউ থাকে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানেও ফাঁকা, অর্থাৎ আমরা যে গেটে টিকিট চেক করা হয় সেখানে কিন্তু নেই, এবং যেখানে গেটে থাকে আমাদের লাইভ করা দেখে কিন্তু তারা এখান থেকে সরে গেছে, তারই কিন্তু চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। কারণ এইমাত্র টিকিট তারা চেক করলো, আমরা কিন্তু বাইরে পর্যন্ত গিয়েছি, তাদেরকে কাউকে কিন্তু আমরা দেখি নাই এখন পর্যন্ত। তারপর আমরা চেষ্টা করব যে যারা টিকিট চেক করছিল দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখান থেকে ইতিমধ্যে কিন্তু সরে গেছে আমাদের লাইভ করা দেখে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু তাদের কিন্তু আমরা এখন পর্যন্ত পাই নাই। আমরা যারা লাইভটা দেখছিলেন এই বিষয়টি আপনারা কে কীভাবে দেখছেন তাদেরকে সংবাদশৈলীর পক্ষ থেকে আমরা জানাচ্ছি অনুরোধকে কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। যারা দেখছেন না তাদেরকে সংবাদশৈলীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ফরহাদুজ্জামান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংবাদশৈলীর সাথেই থাকবেন। হ্যাঁ জি, জনের জয় লাগছে যে ঠিকই ধরেছেন, এটা আমাদের নাটোর রেল স্টেশন। তো ধন্যবাদ সকলকে।